Hello guys, good morning. আমি আপনাদেরকে brookfield এ নিয়ে এসেছি। brookfield টা হলো যে নিউ ইয়র্কে যে manhattan এলাকা, যে এলাকায় আপনি টুইন টাওয়ার যে সেন্টারগুলো ছিল, টুইন টাওয়ার যে বিল্ডিংগুলো ছিল তার পাশে অবস্থিত, অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পাশে অবস্থিত। আমি এই brookfield এ অবস্থিত একটি রেস্টুরেন্ট সমৃদ্ধ এলাকা আছে যেটাকে hudsonEats বলা হয়। সে hudson ইটসে আপনাদের নিয়ে যাচ্ছি এবং বিভিন্ন রেস্টুরেন্ট সম্পর্কে একটু পরিচয় করাই দেব। আর চমৎকার ডেকোরেশন করা। আমার সামনে যে এটা দেখছেন সেটা একটি মঞ্চ যেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এলাকাটি। এটি হলো সেই hudsonEats, যেটা hudson রিভারের পাশে অবস্থিত। দেখুন, আমি hudson ইটসের ভিতরে এসেছি। অনেক রেস্টুরেন্ট দেখা যাচ্ছে এবং এগুলো কিন্তু খুব দামি দামি রেস্টুরেন্ট এবং ভ্যারাইটি রকমের খাবারের সমাহার এখানে রয়েছে। আর এই এলাকাতে সাধারণত পর্যটকরাই বেশি আসে, তারা লাঞ্চ এবং ডিনারগুলো এখান থেকে সেরে নেন। খুবই খোলামেলা একটা পরিবেশ। আর আমার সামনে যে বসার জায়গাগুলো দেখছেন, আমার সামনে এবং ডাইনে, এখান থেকে যদি আপনি বসেন এবং আপনি খাবার গ্রহণের সময় hudson রিভারের চমৎকার সেই দৃশ্যগুলো দেখতে পারবেন। ওপারে অবস্থিত সে বড় বড় বিল্ডিং সহ চমৎকার দৃশ্য এখান থেকে দেখতে পারবেন। তো আমরা hudson Eats থেকে বের হয়ে আসলাম বন্ধুরা। পরবর্তী কোনো অনুষ্ঠানে আবার আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি।